আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সাত সালাম সম্পর্কে, যাকে বলা হয় আয়াতে সাত সালাম। প্রথমে আমরা জানব সাত সালাম কি। সাত সালাম হচ্ছে পবিত্র কোরআন মাজিদে বর্ণিত এমন সাতটি আয়াত, যার প্রত্যেকটি আয়াতের ভিতরে আছে সালামুন এই শব্দটি। এবার জানব সাত সালামের ফজিলত কি। যে ব্যক্তি সঠিকভাবে সাত সালামের আমল নিয়মিত করবে, সে যত বড় রোগে আক্রান্ত হোক না কেন, আল্লাহ তাআলা তাকে সেই রোগ থেকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। বিছানায় পড়ে যাওয়া কঠিন অসুস্থ হলেও তা সুস্থ হয়ে যাবে। বদনজরে বাচ্চাদের কোনো প্রকারের ক্ষতি হবে না। আল্লাহ তাআলা সকল বড় বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবার আমরা জানব সাত সালাম কোরআন মাজিদের কোথায় কোথায় আছে। এক নম্বর সূরা ইয়াসিন, আয়াত নম্বর আটান্ন। আয়াতটি হলো সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আরেকবার বলি, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। দুই নম্বর সূরা আস-সাফফাত, আয়াত নম্বর উনআশি। আয়াতটি হলো সালামুন আলা নূহিন ফিল আলামিন। একবার বলি, সালামুন আলা নূহিন ফিল আলামিন। তিন নম্বর সূরা আস-সাফফাত, আয়াত নম্বর একশো নয়। আয়াতটি হলো সালামুন আলা ইব্রাহিম। একবার বলি, সালামুন আলা ইব্রাহিম। চার নম্বর সূরা আস-সাফফাত, আয়াত নম্বর একশো বিশ। আয়াতটি হলো সালামুন আলা মুসা ওয়া হারুন। একবার বলি, সালামুন আলা মুসা ওয়া হারুন। পাঁচ নম্বর সূরা আস-সাফফাত, আয়াত নম্বর একশো তিরিশ। আয়াতটি হলো সালামুন আলা ইলয়াসিন। একবার বলি, সালামুন আলা ইলয়াসিন।
ছয় নম্বর সূরা আজ-জুমার আয়াত নম্বর ছয়, আয়াতটি হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আরেকবার বলি, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সাত নম্বর সূরা কদরের পাঁচ নম্বর আয়াত, আয়াতটি হলো সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আরেকবার বলি, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই হলো সাত সালাম, অর্থাৎ আয়াতে সাত সালাম। প্রিয় দর্শক, এই এই সাত আয়াতকে বলা হয় সাত সালাম। এবার আমরা জানব এই সাত সালামের আমল কিভাবে করবেন। ফজর এবং মাগরিবের নামাজের পরে এই সাতটি আয়াত একচল্লিশ দিন নিয়মিত একবার করে পাঠ করবেন। এভাবে একচল্লিশ দিন করার পরে একটি পাত্রে পানি নিবেন, তারপর সেই পানিতে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং তিনবার দুরূদ শরীফ পড়ে ফু দিবেন। তারপর বলবেন আল্লাহ মাফি, আল্লাহ শাফি, আল্লাহ কাফি। এটা বলে বিসমিল্লাহ বলে পানি পান করবেন। তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা, সকল রোগ ব্যাধি থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাত সালামের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।